উচ্চমাধ্যমিক ভূগোলের ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি অর্থাৎ মানবীয় ভূগোল থেকে যে পপুলেশন টপিকটা রয়েছে ইউনিট 1-এ, সেখান থেকে ইম্পর্টেন্ট দুটো প্রশ্নের অ্যান্সার আজকের ভিডিওতে দেবো, দুটো প্রশ্নের নোটস। কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করতে ভুলবে না। সঙ্গে যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যদি আমার কাছে পড়তে চাও, আমার কাছে ক্লাস করতে চাও টিউশনের মতো করে, তাহলে এই ভিডিও ডিসক্রিপশানে যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে কোর্সটা নিয়ে নিতে পারো আমাদের ফোর্থ সেমিস্টারের জন্য। তো দেখো, প্রথম প্রশ্নটি রয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো, অর্থাৎ জনসংখ্যা নিয়ন্ত্রণ কেন প্রয়োজন সেটা আলোচনা করতে দিয়েছে। দেখো তাহলে এখানে আমি দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে একটু জাস্ট হেডিংয়ের মতো লিখেছি, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসি, জনসংখ্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রয়োজনীয়তা কী কী পয়েন্ট করে লিখতে হবে। প্রাকৃতিক সম্পদের ওপর চাপ হ্রাস, প্রাকৃতিক সম্পদের ওপর চাপ হ্রাসটা দরকার, তবেই জনসংখ্যা নিয়ন্ত্রণ হবে। অর্থাৎ জনসংখ্যা বেশি হলে সীমিত প্রাকৃতিক সম্পদের উপর মারাত্মক চাপ পড়ে, যা খাদ্য ঘাটতি দেখা যায়, বিভিন্ন সম্পদের অভাব সৃষ্টি করে। অর্থনৈতিক উন্নয়ন, জনসংখ্যার বৃদ্ধি মাথাপিছু আয় কমিয়ে দেয় এবং বেকারত্ব বাড়ায়, যা দেশের সামগ্রিক উন্নয়নের গতিকে বাধাপ্রাপ্ত করে। এগুলোর কারণেই নিয়ন্ত্রণটা করা দরকার। জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থাৎ সীমিত সম্পদ এবং সুযোগের কারণে জনসংখ্যার আধিক্য জীবনযাত্রার মানকে ক্ষতি, অর্থাৎ জনসংখ্যা যত বেশি হবে আস্তে আস্তে মানে সীমিত সম্পদ হবে, সুযোগের কারণ হবে, বেকারত্ব বেশি বৃদ্ধি পাবে। শিক্ষা স্বাস্থ্যের উন্নতি, শিক্ষা স্বাস্থ্যের উন্নতির জন্যও কিন্তু জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। পরিবেশ রক্ষা, পরিবেশকে রক্ষা করতে গেলে জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন। যত বেশি জনসংখ্যা বেশি হবে পরিবেশের ওপর তার নেতিবাচক প্রভাব পড়ে। তাই জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে মানে পরিবেশ দূষণ বা জলবায়ু নিয়ন্ত্রণের জন্য কিন্তু জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। তো এই প্রশ্নগুলো, এই যে পয়েন্টগুলো, এগুলো লিখলেই হবে। 4-5 নম্বর ম্যাক্সিমাম, হয়তো 4 নম্বর কি 5 নম্বর এলো, ঠিক আছে। আচ্ছা, আরেকটা পয়েন্ট হচ্ছে প্রজনন এবং পরিবার পরিকল্পনা। পরিবার পরিকল্পনার কর্মসূচির মাধ্যমে অবাঞ্ছিত গর্ভধারণ হ্রাস করা যায় এবং প্রতিটি শিশুর উন্নত যত্ন নিশ্চিত করা যায়। এই কয়েকটা পয়েন্ট লিখলেই হবে। পরের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের উপর পরিব্রাজনের প্রভাব। অর্থাৎ বিশ্বব্যাপী যে জনসংখ্যার বন্টন রয়েছে তার উপরে পরিব্রাজন অর্থাৎ মাইগ্রেশন কী প্রভাব সৃষ্টি করছে, একটু প্রথমে জাস্ট একটু হেডিংয়ের মতো লিখবে এটুকু, ঠিক আছে। তারপরে পয়েন্ট দিয়ে শুরু করবে, কি লিখবে? জনসংখ্যা বন্টন এবং পরিব্রাজনের প্রভাব, 1 নম্বর পয়েন্ট। জনসংখ্যার ঘনত্বের পরিবর্তন, অর্থাৎ জনঘনত্বের পরিবর্তন দরকার, অর্থাৎ জনসংখ্যার ঘনত্বর পরিবর্তন ঘটে। পরিব্রাজন একটি নির্দিষ্ট অঞ্চল থেকে অন্য অঞ্চলে লোক স্থানান্তরের মাধ্যমে জনসংখ্যার বন্টনকে প্রভাবিত করে। অর্থাৎ যখন উদাহরণস্বরূপ উন্নত জীবনযাত্রার সুযোগ সন্ধানে গ্রামীণ এলাকা থেকে শহরে জনস্রোত ঘটে, ফলে শহরাঞ্চলে জনঘনত্ব বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক।
জনসংখ্যার গঠনগত পরিবর্তন ঘটে, অর্থাৎ অভিবাসনের ফলে কি হয়, কর্মক্ষম জনসংখ্যা অনেক বেশি যায়, অর্থাৎ মানুষ কাজের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় বেশি যায়, তাহলে যেখানে যাচ্ছে সেখানে কাজের জন্য কর্মক্ষম জনসংখ্যাটা বেশি বাড়তে থাকে। অর্থনৈতিক প্রভাব কি, এই যে বললাম কর্মসংস্থানের জন্য ইতিবাচক প্রভাব ফেলে, ঠিক আছে। এই কারণে মনে করো কোনো একটা জায়গায় শ্রমের জন্য বা কর্মসংস্থানের জন্য অনেক মানুষ আসছে, অর্থাৎ গ্রাম থেকে শহরে আসছে, সে এটা একটা প্রভাব ফেলে, ঠিক আছে। সামাজিক প্রভাব কি, একটি নির্দিষ্ট অঞ্চলে জনসংখ্যার বৃদ্ধির ফলে আবাসন, স্বাস্থ্য সেবা, শিক্ষা ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করতে পারে। অন্যদিকে জনবসতি কমে গেলে গ্রামীণ অঞ্চলের সামাজিক কাঠামো এবং জনসেবার উপর প্রভাব পড়তে পারে। প্রাকৃতিক পরিবেশগত প্রভাব কি পড়ে, বন জঙ্গলের উপর চাপ সৃষ্টি হবে, বন বা জল এগুলো পরিবেশগত ভারসাম্য নষ্ট হতে পারে অতিরিক্ত জনসংখ্যার কারণে। প্রাকৃতিক দুর্যোগ অন্যান্য কারণ হতে পারে, ঠিক আছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের হতে পারে, যেমন বন্যা, খরা, এগুলো বিশেষ করে অনেক সময় বাঁধ নির্মাণের ফলে এগুলো হয়। আচ্ছা, অভিবাসন প্রেরিত হ্রাস, কিছু ক্ষেত্রে অভ্যন্তরীণ বহির্গমন এবং প্রাকৃতিক জনসংখ্যা হ্রাসের কারণে একটি নির্দিষ্ট অঞ্চলে জনসংখ্যা হ্রাস পেতে পারে, ঠিক আছে। এই সমস্ত কারণগুলো পড়তে হবে। দেখো কয়েকটা মাত্র পয়েন্ট দিয়েছি, দেখো কটা পয়েন্ট লিখে দিয়েছি, 1 2 3 4, এদিকে রয়েছে 5 6 7টা পয়েন্ট, ঠিক আছে, 7টা পয়েন্ট। এটা যদি 4 নম্বরের প্রশ্নের জন্য এনাফ, 4কে 4 পেয়ে যাবে, ঠিক আছে। এই তাহলে দুটো প্রশ্নের নোটস আজকে দিলাম। কেমন লাগলো ভিডিওটা? খুব ইম্পর্টেন্ট প্রশ্নের নোটস দিচ্ছি, কিন্তু তোমাদেরকে ভিডিও কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার না করলে নোটস আমি দিতে পারবো না। তুমি যদি শেয়ার করো ভিডিও, লাইক করো এবং কমেন্ট করো, তাহলে পরবর্তী আবার ইম্পর্টেন্ট দুটো প্রশ্নের নোটস আমাদের চ্যানেলে আসবে। তার জন্য ভিডিও কিন্তু শেয়ার করতে হবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ নোটিফিকেশান না পেলে তুমি কীভাবে নোটগুলো পাবে। তাই খাতায় দেখে যদি লিখতে চাই ভাবে ইম্পর্টেন্ট প্রশ্নের নোটস একদম সুন্দরভাবে পয়েন্ট ভিত্তিক, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সেই সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে। ধন্যবাদ।